হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা ভগবানের ইচ্ছায়, মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি গোবরডাঙ্গায় পয়লা বৈশাখে। তো গোবরডাঙ্গায় পয়লা বৈশাখে বিশাল বিশাল জোরের মেলা হয়, আমরা আগে জানতাম না। যাই হোক, ফ্যামিলি নিয়ে চলে এসেছি, আমি, গিন্নি, মেয়ে তিনজনা। এই মেলার সামনেই বিশাল বড় একটা ফাঁকা মাঠ, তো এখানে বাইক গ্যারেজ করে দিলাম। দিয়ে কিছু সময় দাঁড়ালাম, এবার ভিতরের দিকে প্রবেশ করব। তা দেখলাম খুব সুন্দর গেট, অপূর্ব লাগছে, দেখুন যেন একদম নতুন বিয়ে বাড়ি ঢুকছি। তো আস্তে আস্তে যথারীতি ভিতরে প্রবেশ করলাম। তো তখন একটু লোকজন কম ছিল, আর এখানে যত রাত হচ্ছে তত লোকজনের চাপ বাড়ছে। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সারা রাত এখানে থাকি, বাড়ি আর ফিরবো না। লক্ষ লক্ষ লোকের ভিড়, যেন ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেন ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছি, বাড়ির ঠিকানা বলতে পারবো না, তেমন একটা ব্যাপার। তো খুব সুন্দর লাগলো। আর এই জায়গাটায় সবাই আসতে পারবে, যার যেখানে বাড়ি হোক ডাইরেক্ট বনগাঁয় চলে আসবা, কিংবা মসলন্দপুর নামলে তারপরে স্টেশন গোবরডাঙ্গা, একদম সহজ উপায়। বনগাঁ স্টেশনে নামলেও তিন চারটে স্টেশন আগে আসলে গোবরডাঙ্গা। এই গোবরডাঙ্গায় এত সুন্দর যে মেলা হয়, কলকাতার যে কোনো মেলা হার মেনে যাবে। বিশাল বড় এরিয়া জুড়ে এই ফাঁকা মাঠ, তার মাঝখানে এই মেলাটা বসে। তো বন্ধুরা কেউ মিস করবো না, সকাল সকাল চলে আসবা। আর আমি তো গিন্নিকে নিয়ে গেছি, গিন্নি তো যা দেখতে তাই খাওয়ার জন্য পাগল, ভিডিও করার জন্য পাগল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমারে আগের মেলার মতো তো ভিখারি করে দিয়েছে, যেখানে যাচ্ছে ফটো তুলছে, লোকজনের সামনে এই পেস্টিজে পড়ে যাচ্ছি, এই সিটি গোল্ডের চেনগুলো বিক্রি হচ্ছে, এই দেখে বলছে সোনার চেন আমি একটা কিনবো, একটা চুড়ি কিনবো। সে আমি কি লোকজনের সামনে পেস্টিজে পড়ে গেছি, আর আমার কাছে টাকা নেই তো, কেন ইউটিউব থেকে আমি তেমন টাকা পাচ্ছি না এখন। আর আমাকে আমি যা আয় করি আমার সংসার চলে না ঠিক মতো। আর আমি খালি পকেটে গেছি, আমি কি জানি ওই মেলায় গিয়ে এটা ওটা কেনার নাম করবে, আমি ব্যব ফেসে গেছি। যাই হোক, মেলায় গিয়ে আমার একটা মেয়ে বিশাল চয়েস হয়েছে, এদিক বউ দেখছে, মেয়েটা আমাদের তাকাচ্ছে, আমি কিছু বলতে চাচ্ছি, মেয়েটা ইশারা করছে, সে কি সমস্যা। মেলায় গেলে একটা মানুষের মধ্যে যে ফিলিংস এসে যায়, যে কারে দেখি আর কারে না দেখি। এক একটা মেয়ে এক একটা মেয়ে এক এক রকম ড্রেস পরে এসছে, কি নিত্য নতুন মডেল ড্রেস, সেটা আপনারা এই মেলায় না গেলে এই ভিডিও পুরো ওয়াচ না করলে বুঝতে পারবেন না কতটা সৌন্দর্যপূর্ণ এই মেলা, অপূর্ব মেলা। পয়লা বৈশাখ হিসেবে প্রত্যেক বছর পয়লা বৈশাখে এই মেলাটা অনুষ্ঠিত হয়, মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন চলে এই মেলা। তো কেউ মিস করবেন না, সবাই এই মেলায় চলে আসবেন। আর এই মেলায় অসাধারণ অসাধারণ জিনিস বিক্রি হয়। আপনার কি লাগবে, ডাক্তারের ওষুধ থেকে, স্যাঁকড়ার জিনিস থেকে, কানের দুল থেকে, পায়ের চটি থেকে, জামা কাপড়, এটা ওটা, আইসক্রিম, হ্যানা ত্যানা সব আছে। আর আপনি কী চড়বেন? ওপরে আছে নাগরদোলা, আবার ঘোড়া প্লেন মতো আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। আর মেলা পুরোপুরি কমপ্লিট হয়নি, আমরা যেহেতু পয়লা বৈশাখের দিন চলে এসেছি, যেহেতু এই মেলাটা পনেরো কুড়ি দিন থাকে, অনেক বড় বড় যে বাইক রেস হয়, ঘুরতে ঘুরতে বাইক রেস হয়, সেগুলো দেখলাম সেটিং করছে, কমপ্লিট করছে। আর এখানে কি সুন্দর সুন্দর মেয়ে, আমার দেখে তো বিশাল ইচ্ছা হচ্ছে এটা প্রেম করি, একটু কথা বলি। এদিকে আপনার দিদিভাই আমাদের যেভাবে তাকাচ্ছে, আমি সাহস পাচ্ছি না মেয়েদের দিক দেখতে। কিছু কিছু মেয়ে আমার দিকেও তাকাচ্ছে, যেহেতু আমি খুব সুন্দর সেজে গেছি, একটু লিপস্টিক পরেছি, হালকা টিপ পরেছি, হেভি লাগছে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, কেউ সাইডে যাবেন না, ভিডিওটি পুরো ফলো করবেন, আমি আপনাদের সঙ্গে আছি।